এবার বের হয়ে আসলো ওবায়দুল কাদেরের প্রকাশ না হওয়া সকল গোপন তথ্য। নায়িকা, গায়িকা আর নৃত্য করা কেউ ছাড় পায়নি ওবায়দুল কাদেরের হাত থেকে। একে একে সকল তরকারিরই লবণ দেখেছেন তিনি। টাকার বিনিময়ে ওবায়দুল কাদেরকে খুশি করার জন্য হাটে মাঠে ঘাটে সব জায়গায় ওবায়দুল কাদেরকে সময় দিতেন সবাই। নারীদের সঙ্গ পেয়ে বেশ ভালোভাবে আনন্দ করতেন ওবায়দুল কাদের সাহেব। সকল কার্যক্রমের ভিডিও কিংবা ছবি ভাইরাল না হলেও মাঝে মাঝে নারীদের হাত ধরা কিংবা নারীদের সঙ্গে থাকা বেশ কিছু ছবি ভাইরাল হয়েছিল। প্রিয় দর্শক, ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন থাকায় ওবায়দুল কাদের সাহেবের গোপন ভিডিও এবং কি গোপন ছবিগুলো আপলোড করতে পারিনি। তবে যা করেছি তা অবশ্যই আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে ওবায়দুল কাদেরের কার্যকলাপ কেমন ছিল। ওবায়দুল কাদের সাহেবকে কখনো লুচ্চা কাদের, আবার কখনো কাউয়া কাদের বলেই মেনশন দেওয়া হতো। পালাবো না বলে বারবার পাগলের মতো চিল্লাতে থাকা ওবায়দুল কাদের শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে চোরের মতোই পালিয়ে যান। প্রিয় দর্শক, এমন সকল নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।